আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতেই আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কিশোরগঞ্জে পাঁচ লাখ একুশ হাজার শিশুকে খাওয়ানো হবে ভিটামিন এ ক্যাপসুল। পাকুন্দিয়ায় সড়ক দুর্ঘটনায় স্কুল ছাত্র নিহত। চার বছর পর জানা গেল ফাহিম সালেহ হত্যার কারণ। ভক্তদের সঙ্গে দেখা করলেন বুরাক। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। কিশোরগঞ্জে দুই হাজার নয়শত চৌত্রিশটি কেন্দ্রে পাঁচ লাখ একুশ হাজার শিশুকে খাওয়ানো হবে ভিটামিন এ ক্যাপসুল। জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনে আগামী শনিবার পহেলা জুন কিশোরগঞ্জে পাঁচ লাখ একুশ হাজার দশ জন শিশুকে ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানো হবে। এর মধ্যে ছয় থেকে এগারো মাস বয়সী উনষাট হাজার আটশো পঁচাত্তর জন শিশুকে একটি করে নীল রঙের ক্যাপসুল এবং বারো থেকে উনষাট মাস বয়সী চার লাখ একষট্টি হাজার একশো পঁয়ত্রিশ জন শিশুকে একটি করে লাল রঙের ক্যাপসুল খাওয়ানো হবে। রবিবার ছাব্বিশে মে দুপুরে কিশোরগঞ্জের সিভিল সার্জনের কার্যালয়ের সম্মেলন কক্ষে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন উপলক্ষে জেলা সাংবাদিক অবহিতকরণ সভায় এসব তথ্য জানান সিভিল সার্জন ডক্টর সাইফুল ইসলাম। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় সড়ক দুর্ঘটনায় মুস্তাকিম ভুইয়া নামে এক ছাত্র নিহত হয়েছে। আজ সকাল দশটার দিকে পাকুন্দিয়া কিশোরগঞ্জ আঞ্চলিক সড়কের চণ্ডীপাশা ইউনিয়ন পরিষদের সামনে দুর্ঘটনাটি ঘটে। নিহত মুস্তাকিম চণ্ডীপাশা গ্রামের রফিক মেম্বারের ছেলে। সে কোদালিয়া সোহরুল্লাহ ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার সকাল দশটার দিকে চণ্ডীপাশা ইউনিয়ন পরিষদের সামনে একটি গাড়ি ধাক্কায় দিয়ে দ্রুত চলে যায়। স্থানীয় লোকজন উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। এবার বিনিময় সাইবারনেট আন্তর্জাতিক খবর। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে দুই হাজার বিশ সালের তেরোই জুলাই নিজ অ্যাপার্টমেন্টে খুন হন বাংলাদেশি বংশোদ্ভূত তথ্য প্রযুক্তি উদ্যোক্তা ফাহিম সালেহ। নৃশংস ওই হত্যাকাণ্ডে জড়িত থাকায় কয়েক মাস পরেই তার ব্যক্তিগত সহকারী টাইরেস হ্যাসপিলকে গ্রেফতার করা হয় এবং বিচার শুরু হয়। এবার Kishoreganj Reliance Model School and College বিনোদন পাড়ার খবর।
অপেক্ষার পালা শেষ, আজ ভাগ্যবান ভক্তদের সঙ্গে দেখা করলেন কুরুলুস উসমান খ্যাত তুর্কি অভিনেতা বুরাক এজিভিট। তবে শোরুমের বাইরে অসংখ্য ভক্তের ভিড় থাকায় অভিনেতা সে ভক্তদেরও এক ঝলক দেখা দিয়েছেন। বিশেষ মুহূর্ত ধরে রাখতে তুলেছেন সেলফি। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন খবর পেতে bdchannel four Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।